১৯৬৯ সালের ২০ জুলাই মানব ইতিহাসে এমন এক দিন যা চিরকাল স্মৃতিতে গেঁথে আছে। কোটি কোটি মানুষ পৃথিবীর প্রতিটি কোণে টেলিভিশন স্ক্রিনের দিকে তাকিয়েছিল। তাদের হৃদয় দুলছিল, চোখে আশ্চর্য, কারণ অ্যাপোলো ১১ মিশন মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার এক অনন্য সাহসিকতার যাত্রা শুরু করেছিল। পৃথিবী নীল, শান্ত এবং অসীম মহাকাশের চেয়ে অনেক বড় মনে হলেও সেই ছোট্ট মানুষগুলো চাঁদের অনন্ত রহস্যের দিকে অগ্রসর হচ্ছিল। রকেটটি ধীরে ধীরে বাতাস কেটে উপরের মহাকাশে চলে গেল। নভোচারীরা তাদের সিট বেল্টে বাঁধা অবস্থায় প্রস্তুতি সম্পূর্ণ করে অজানা চাঁদ এবং মহাকাশের দিকে যাত্রা করছিল। এই যাত্রা ছিল মানবজাতির এক অবিস্মরণীয় চ্যালেঞ্জ, যেখানে বিজ্ঞান, সাহস এবং প্রযুক্তির সমন্বয় এক অনন্য গল্প রচনা করেছিল। মহাকাশের অন্ধকার এবং নীরবতা তাদের চারপাশে ঘিরেছিল, তবে প্রত্যেকটি পদক্ষেপ, প্রতিটি যাত্রা ছিল স্পষ্ট, পরিমাপযোগ্য এবং মানুষের কল্পনাকে ছাড়িয়ে। পৃথিবীকে পেছনে রেখে তারা চাঁদের পৃষ্ঠের দিকে এগিয়ে যাচ্ছিল। অবশেষে চাঁদের মাটিতে অবতরণ মডিউলটি ধীরে ধীরে নেমে আসে। পৃথিবীর মানুষ, যারা হাজার হাজার কিলোমিটার দূরে বসে দেখছিল, কণ্ঠরুদ্ধ হয়ে তাকিয়েছিল। প্রত্যেকটি সেকেন্ড যেন সময়কে থামিয়ে দিয়েছে। অবশেষে Neil Armstrong চাঁদের মাটিতে পা রাখলেন। তার ছোট্ট পদক্ষেপ মানব ইতিহাসে চিরস্থায়ী হয়ে গেল। চাঁদের ধুলো উড়ছে তার পায়ের নিচে, আর সেই দৃশ্য লক্ষ লক্ষ মানুষের মনে অনিশ্চয়তা, বিস্ময় এবং অনুপ্রেরণা সৃষ্টি করল। এরপর আমেরিকান পতাকা স্থাপন করা হল। অনেকেই প্রশ্ন করেছিল, বাতাস ছাড়া পতাকা কেন দুলছে? বিজ্ঞানীরা ব্যাখ্যা দেন, এটি ধাতব রডে স্থির করা ছিল, তাই বাতাস ছাড়া দুলছে বলে মনে হয়। যেখানে একদিকে এই অবিশ্বাস্য মুহূর্তের রোমাঞ্চ, অন্যদিকে সেখানে ছিল বিতর্ক। ছবিগুলোর ছায়া কেন ভিন্ন দিকে পড়ছে? সমালোচকরা বলেছিলেন, আলোর উৎস একাধিক ছিল, ঠিক যেন একটি চলচ্চিত্র সেটে। তবে বিজ্ঞানীরা ব্যাখ্যা দেন, চাঁদের মাটি আলোর প্রতিফলন পরিবর্তন করে। আধুনিক স্যাটেলাইট ছবি দেখায় ল্যান্ডার এবং নভোচারীদের পায়ের ছাপ এখনও আছে চাঁদের মাটিতে। এটি প্রমাণ করে মানুষ সত্যিই চাঁদে গিয়েছিল। তবু অনেকের ধারণা, এই পুরো ঘটনা হয়তো ছিল রাজনৈতিক প্রচারণা। তারা বলেন, চাঁদে মানুষ পাঠানো সম্ভবই ছিল না, পুরোটা হলিউডে শ্যুট করা। তবে বৈজ্ঞানিক প্রমাণ, চাঁদের পাথর, টেলিস্কোপ পর্যবেক্ষণ এবং নভোচারীদের রিপোর্ট সবই সত্যিকারের অবতরণের দিকে নির্দেশ করে। বিজ্ঞানীরা দেখিয়েছেন, চাঁদের পৃষ্ঠে প্রাপ্ত তথ্য এবং নমুনাগুলো এমনভাবে রয়েছে যা শুধুমাত্র চাঁদে যাওয়া মানুষের দ্বারা প্রাপ্ত হতে পারত। Apollo Mission কেবল চাঁদে যাওয়া নয়, এটি মানব সাহস, প্রযুক্তি, অধ্যবসায় এবং বিজ্ঞানকে একত্রিত করার এক বিস্ময়কর কাহিনী। নভোচারীরা পরীক্ষা চালিয়েছেন, নমুনা সংগ্রহ করেছেন, চাঁদের পৃষ্ঠের ছবি তুলেছেন এবং পৃথিবীতে ফিরে এসে সবকিছু বিশ্লেষণ করেছেন। বিশ্বের মিডিয়া তখন খবর ছাপতে ব্যস্ত ছিল, কোটি কোটি মানুষ সরাসরি সেই মুহূর্ত দেখেছে। এই অভিযান মানুষের মধ্যে অনুপ্রেরণা, আত্মবিশ্বাস এবং অদম্য সাহসের বার্তা ছড়িয়েছে।
পৃথিবীকে দূর থেকে দেখে নভোচারীদের অনুভূতি কল্পনাই করা যায়। তারা চাঁদের নীরবতা, সূর্যের আলো এবং পৃথিবীর নীল সৌন্দর্য একসাথে দেখেছে। সত্যি বা ভুয়া, ইতিহাসের এই মুহূর্ত আজও মানুষের মনে আলোড়ন সৃষ্টি করে। মানুষ প্রশ্ন করে, গবেষকরা ব্যাখ্যা দেয়, বিতর্ক রয়েছে, তবু চাঁদের মাটিতে পদচিহ্ন এবং নমুনা এই অভিযানের সত্যতা বলেই যায়। অবশেষে প্রশ্নটি রইল, আপনি কি বিশ্বাস করেন মানুষ চাঁদে গিয়েছিল, নাকি এটি ছিল নিখুঁত নাটক? এই প্রশ্ন, এই রহস্য, এই ইতিহাস এখনও আমাদের কল্পনা, বিস্ময় এবং চিন্তাকে উজ্জীবিত করে। আমরা তাকাই আকাশের দিকে, ভাবি, এই সীমাহীন মহাকাশে মানুষের সাহসিকতা কতটা বড় হতে পারে। এই ভয়েস ওভারটি একসাথে ধারাবাহিক এবং বিস্তৃতভাবে পরিকল্পনা করা হয়েছে, যাতে পুরো 5 মিনিট বা তারও বেশি সময়ের জন্য দর্শককে ধরে রাখে এবং গল্পের উত্তেজনা, রহস্য এবং বিজ্ঞানভিত্তিক তথ্য একত্রিত।